চাহিদামতো কাগজপত্র সরবরাহ করতে না পারায় ব্যাংক ঋণ পান না দেশের এক তৃতীয়াংশ ব্যবসায়ী। অর্থনৈতিক শুমারির সবশেষ জরিপে উঠে এসেছে এমন তথ্য। সেই সাথে মড়ার ওপর খাড়ার ঘা নিরবচ্ছিন্ন জ্বালানির সংকট, যাতে কর্মী ছাটাই, উৎপাদন কমে আসার ঘটনা ঘটছে অহরহ। ব্যবসা পরিবেশ স্থিতিশীল রাখতে সংকটকালীন সময়ে তাই যথাযথ নীতি প্রণয়নের পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। গেল দুই যুগে তিলে তিলে এই ছাপাখানা গড়ে তুলেছেন মহসিন মিয়া, যাতে কাজ করছেন ২৫ জনেরও বেশি শ্রমিক। ভরা মৌসুমে ব্যস্ত সময় কাটানোর কথা থাকলেও নিরবচ্ছিন্ন বিদ্যুতের অভাবে বারবার বিঘ্নিত হচ্ছে উৎপাদন, ফলে বাড়ছে ব্যয়। তার উপর চলমান কঠিন পরিস্থিতিতে ব্যাংক থেকে পাননি ঋণ সহায়তাও।
ঘর ভাড়া বাড়তেছে, বিদ্যুৎ বিল বাড়তেছে, স্টাফ বিল বাড়তেছে, অথচ আমাদের রেট আমরা ওইভাবে পাচ্ছি না। ব্যাংক ঋণটা হলো কি, ওই ছোট প্রতিষ্ঠান যারা আমাদের মতন, আমাদের ছোট প্রতিষ্ঠানগুলো আসলে সাপোর্ট পায় না।
বাংলাদেশ অর্থনৈতিক শুমারির তথ্য অনুযায়ী মহসিন মিয়ার মতো এমন প্রতি ১০০ জন উদ্যোক্তার ৮৬ জনই ভুগছেন মূলধন সংকটে, যাদের বড় একটা অংশ আবার ব্যাংক ঋণ থেকে বঞ্চিত হন চাহিদামতো কাগজপত্র সরবরাহ করতে না পারায়। ফলে কঠিন হয়ে পড়ছে ব্যবসা পরিচালনা।
সবটা মিলে উদ্যোক্তাদের যে স্পৃহা, সেই স্পৃহার সাথে সামঞ্জস্যপূর্ণভাবে প্রাতিষ্ঠানিক সহায়তা, অবকাঠামোগত সহায়তা, ব্যাংকিং সহায়তা, এগুলোর কিন্তু পুঁজির সহায়তা, সেগুলোতে অনেক ধরনের দুর্বলতা এখানে উঠে এসেছে। যে ধরনের সহায়তাগুলি পেলে তাদের পক্ষে এই ইউনিটগুলোকে লাভজনকভাবে চালানো সম্ভব ছিল, উৎপাদনশীলতা বৃদ্ধি করার সম্ভাবনা ছিল, সেক্ষেত্রে অনেক দুর্বলতা বেরিয়ে এসেছে।
যেটাকে বলে অ্যাক্সেস টু ফাইন্যান্স, মানে আমার মূলধন লাগলে আমি যেন খানিকটা কর্জ করতে পারি, সেটা বাংলাদেশের অর্থনীতিতে কিন্তু অনেক অনেক দিন ধরে, অনেক বছর ধরে কিন্তু একটি বড় একটি সমস্যা।
বিবিএস এর তথ্য বলছে, নিরবচ্ছিন্ন গ্যাস বিদ্যুতের সংকট ভোগাচ্ছে দেশের ৮% ব্যবসায়ীকে। জ্বালানি সংকটে খরচ বেড়েছে ৯.৭৫% উদ্যোক্তার। এছাড়া অবকাঠামো দুর্বলতার শিকার প্রতি ৫ জনের একজন। অর্থনীতিবিদরা বলছেন, এলডিসি উত্তরণের আগে এসব সমাধান করা না গেলে গতি হারাবে বিনিয়োগ বাণিজ্য।
ডুয়াল গ্র্যাজুয়েশন, মধ্যম আয়ের গ্র্যাজুয়েশন, আবার এলডিসি থেকে বেরিয়ে যাওয়া, এগুলো সব মিলে এই যেটা নাকি ইঙ্গিত দিচ্ছে এই জরিপ, সেটা কিন্তু আমাদেরকে চিন্তিত করা উচিত।
বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর হিসাবে দেশের মোট অর্থনৈতিক ইউনিটের সংখ্যা ১,১৮,৭৭,০০০, যার ৭০%ই গ্রামে। প্রায় এক দশক পর হওয়া সমীক্ষায় দেশে নারী উদ্যোক্তা বা ইউনিট প্রধানের সংখ্যা কমে যাওয়াটাকে উদ্বেগজনক বলছেন বিশ্লেষকরা। তাই অর্থনীতির স্বার্থেই সামনের দিনগুলোতে কেবল শহর কেন্দ্রিক নয়, গ্রামে উদ্যোক্তা বাড়ানোর জন্য যথাযথ নীতি প্রণয়নের পরামর্শ দিয়েছেন অর্থনীতিবিদরা। Rakib Al Jabed, Channel 24, Dhaka.